আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গাইস চলে আসলাম আমি আজকে একটা ডিম আর এক কাপ মেজারমেন্ট কাপে আটা নিয়ে বানিয়ে ফেলবো আজকে ডিম পরোটা সুন্দর নাস্তা হিসেবে। তো গাইস আমি এখানে বেশ পরিমাণ কাঁচা পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, তো পরিমাণ মতো তেল দিয়ে এখন আমি ডিমটা আগে ফ্রাই করে নেব। দেখেন গাইস ডিমটা আমার ফ্রাই হয়ে গেলে এক পাশে রেখে তার পাশে আমি পরিমাণ মতো তেল দিয়ে আবার পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার করে আমি ডিমটা মিশিয়ে দেব। কুটটা রেডি করব আমি। আজকের আমার পরোটাটা হবে ভিন্ন স্বাদে। সবসময় সবাই তো খেয়েছেন ডিম পরোটা একই নিয়মে, আমি আজকে ডিম পরোটা বানাবো ভিন্ন স্টাইলে। তো গাইস দেখেন এখন ভেজে আমি তুলে নিচ্ছি। এখন কিভাবে তৈরি করতেছি আপনাদের দেখিয়ে দিচ্ছি গাইস। দেখেন আপনাদের সুবিধার জন্য আমি কীভাবে রেডি করতেছি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো গাইস আমার একটা রেডি হয়ে যাচ্ছে, খুবই সুস্বাদু ইউনিক একটা হেলদি আইটেম ডিম পরোটা। এইভাবে বানিয়ে পরিবারকে খাওয়াতে পারেন, তৈরি করে নিয়ে সবাইকে নিয়ে খেতে পারেন সুন্দর নাস্তা হিসাবে। দেখেন আরেকটা আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি, খুবই সুস্বাদু মজাদার এই ডিম পরোটা আইটেমটি একবার হলেও বাসায় তৈরি করে খাবেন। সবাই সবসময় একরকম তো খেয়েছেন, এখন ভিন্ন স্বাদে একটু ভিন্ন স্টাইলে বানিয়ে দেখেন, খুবই সুস্বাদুর একটি আইটেম ডিম পরোটা। আজকে আমি সন্ধ্যা নাস্তা হিসাবে তৈরি করে নিচ্ছি আমার ফ্যামিলির জন্য। এক কাপ আটা আর একটা ডিম দিয়ে আমার ছয়টা পরোটা রেডি হয়েছে গাইস। দেখেন কীভাবে আমি ভেজে নিচ্ছি অল্প তেলের মাধ্যমে, উল্টা পাল্টে ভেজে নেব। খুবই সামান্য পরিমাণ তেল, আপনারা চাইলে ডুবো তেলও ভাজতে পারেন, আমি হালকা তেলের মধ্যে ভাজতেছি। এ দেখেন গাইস আমি দুইটা রেডি করে নিয়েছি, এভাবে আমি সম্পূর্ণ রেডি করে নেব, আপনারা দেখতে থাকুন। তো গাইস আমার রেডি হয়ে গেল ডিম পরোটা। দেখুন গাইস খুবই সুস্বাদু একটি নাস্তার আইটেম, মজাদার। তো গাইস দেখুন কীভাবে আমি রেডি করলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভকামনা রইল সবার জন্য।